নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব ফেব্রুয়ারি মাসে রাশি পরিবর্তন করতে চলেছে গ্রহের রাজকুমার বুধ। আর এই বুধের গোচরের সময় কোন কোন রাশির জাতক বা জাতিকারা আর্থিকভাবে লাভবান হতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। কুড়ি ফেব্রুয়ারি বুধ মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বুধের এই রাশি পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য পাল্টাতে চলেছে। তারা কেরিয়ার এবং ব্যবসায় উন্নতি লাভ করবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকারা আর্থিকভাবে লাভবান হবে। সর্বপ্রথম মেষ রাশি। বুধের গোচর মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ প্রমাণিত হবে। আপনার রাশির একাদশ স্থানে বুধ প্রবেশ করতে চলেছে। এই সময়ে অসাধারণ হারে আয় বাড়তে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। পাশাপাশি আয়ের নতুন উৎসও আপনারা লাভ করবেন। পুরনো কোনো বিনিয়োগ দ্বারা এই সময় লাভ অর্জন করতে পারেন। চাকরিতে প্রভাব বাড়বে, পাশাপাশি নতুন কোনো দায়িত্ব পেতে পারে এই রাশির জাতক বা জাতিকারা। শেয়ার বাজার এবং লটারির মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। মিথুন রাশি। বুধের রাশি পরিবর্তন মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য অনুকূল প্রমাণিত হবে। বুধ আপনার রাশির নবম স্থানে বিচরণ করবে, তাই এই সময় আপনারা ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন। পরিকল্পিত প্রকল্প আপনাদের সফল হবে। এই সময় আপনার মান সম্মান এবং প্রতিষ্ঠা লাভ হবে। চাকরি পরিবর্তনের চেষ্টা করলে এই সময় আপনারা সাফল্য লাভ করবেন। চাকরিতে পদোন্নতি আটকে থাকলে তাতেও উন্নতির যোগ রয়েছে। বুধের এই গোচরকালে আপনাদের দূরে যাত্রা করতে হতে পারে। মকর রাশি। বুধের রাশি পরিবর্তন মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য লাভপ্রদ হবে। আপনার রাশির ধন এবং বাণীর স্থানে বিচরণ করবে বুধ। বিভিন্ন সময় অন্তর অন্তর হঠাৎ ধন লাভ করবে এই রাশির জাতক বা জাতিকারা। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা মজবুত হবে। নতুন ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হবে। এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেরিয়ার ও আয়ের ক্ষেত্রে আপনারা সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় আপনাদের আর্থিক সম্পর্ক মজবুত হবে। বুধের এই গোচরকালে মার্কেটিং সংক্রান্ত ব্যবসায় যারা জড়িত তারা লাভবান হবে। সর্বশেষ কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বুধের রাশি পরিবর্তন লাভজনক প্রমাণিত হবে। এই রাশিতেই বুধ গোচর করবে। লগ্নস্থানে উপস্থিত থেকে বুধ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কার্যক্ষমতা বৃদ্ধি করবে। নিজের কাজ ও স্বাস্থ্যকে এই সময় আপনারা গুরুত্ব দিতে পারেন।
ধনবৃদ্ধির একাধিক আপনারা সুযোগ লাভ করবেন। এর ফলে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। এই সময় আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং বিবাহিত জীবন আনন্দে কাটবে। অংশীদারির ব্যবসা শুরুর পরিকল্পনা করে থাকলে এই সময়টি অনুকূল।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।